এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
শালা অনেকদিন পর ঘর আইলি, একটু দেখা টাকা করতে যাইতে হবে। শালা বন্ধুগাও আছে, শালা চুপি চুপি যা মোর একটু দেখা করে পালিয়ে আসতে হবে। আসছি আমাকে কোয়া যাবে না, একটু যাই।
আরে সেদিন সে পচাটা ঝিকে দেখলি রে, আরে সে কি এত বড় হয়েছে, বিএড করতে এসলো বটে।
হুম,
সে কি জিনিস হয়েছে রে, তোকে দেখে আইছি, পাড়ার মানুষ ঘুরে আইছি আর বাড়াইছে নাকি।
কি বলু, চ দেখি, চ চ দেখি।
আরে দেবা, আরে কবে আসছো তুই?
কি রে তুই এখানে?
শালা যৌঠি বাঘের ভয় সৌঠি সন্ধ্যা হয়। আরে হ, এই তো আইলি তো, রাত্রে নামলি।
ও আচ্ছা আচ্ছা, তা আসছো যখন একটা পার্টি দিয়ে
পাটি টাটি দে।
আরে ঘরটা এই ঢুকলি, পার্টি দুবো, থাম একটু।
বাইরে মিলে। ও ঘর ঢুকছু তো ওই দিক দেখাই দিয়ে শুধু তুই।
আরে একটু স্ট্যান্ডকে যাবো আর কি, একটু কেনাকাটা কিছু আছে।
ও তাহলে আমানে চ একসাথে ঘুরে আইসি।
আর হৌ যাবো, রাত্রে দেখা করবো বান্ধারে।
আরে চ না, একসাথে তো যাবো, কি আছে, চ না ঘুরে আইসি।
চ চ চ চ,
আরে হৌ তোনে ওটি, তাহলে সন্ধ্যাবেলা ক্লাব ঘরকে আয়,
তা রাত্রি জেগে রাত্রি হবে রাত। ও কি ব্যবস্থা আছে তাই না রাত্রিবেলা?
তোনকে জন্য হালকা করে একটা বিপি আছে বুঝছু, বান্ধারে যা, আইসি আমি একটু।
আচ্ছা তাহলে তুই তাহলে যা, আমার তাহলে বান ধারের দিক আইসি।
হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে।
রাতে দেখা হবে।
চ তাহলে আমার রাত্রিবেলা হবে।
হ্যাঁ চ, আগা বান্ধারের দিকে চ।
কি রে তুই ক্লাব ঘর বাদ দিয়ে এঠিকে ডেকে এলু কেন?
শালা ক্লাব ঘরে কাজে যাওয়ার আগে মনে আছে প্রোগ্রাম করছিল ওরকম, শালা বাবা দড়িতে বেঁধে মারছিল, ভুলেও আর উঠিকে যাবো নি, ঘরে আসতো ঠিক আছে।
কি তোর বাপ? তাহলে আমার যে ঘরে বসে এই যে আসর করিনি, তোর বাপ কোনো কইবে নি তো?
আরে বাপ তো ঘরে নেই।
ও চাঁদু আমার
ও চান্দু আমার বাপ যেরকম বেজা, বেটাটাও সেরকম বেজা। যাই দেখা আসলে হলে যাক, পার্টিটা দেড়ে যায় শালা কিটনা মাল একটা। আচ্ছা হোক, যাওয়ার হয়েছে। ই চাট খাই।
চাট খাই
চাট তো এই তো
হ্যাঁ ওগুলো দেখাবো।
শালা বিদেশি চাট, বিদেশি, একবার খেয়া দেখ
আরে আমরা খেয়া ধরে পুকুর ধরে গেছে গেছি, তুই কি বিদেশি চাট করবি?
তুই, খেয়া দেখ, বিদেশি চাটবে।
যত যাই বলো ভাই, জল দেওয়ার কাছে কিচ্ছু নেই। লে লে লে, চিয়ার্স।
দাঁড়া দাঁড়া, আবার গুরুকে একটু দক্ষিণা দিয়ে দি।
শালা যত ভজন কীর্তন কে লিয়া বুঝ
রাধে রাধে।
আরে
পুরো চলে গেল, চলে গেল।
শালা অন্যতে পাওয়া যায়নি, তার আবার খাওয়ার আগে গুরু দক্ষিণা।
তা বলে তুই বিপি জায়গায় রাম লেসা খাওয়া উঠু,
শালা রাম একবার খেয়ে দেখ, তুই ওটা খা,
ও হ্যাঁ তো, এটি বিপি, এটি রাম।
মানে
গড়ায় ওই জন্য ঝটকা মারলো ক্যাক করে।
শালা অর্ধেক খাবার পর গরু আর কি খা।
আজকে কি যাও তো না
আইজ আবার কি? আইজ তো মনে হয় কার জন্মদিন টন্মদিন হবে হয়তো, মনে থাকে হ্যাঁ কবে পড়া ছেড়েছি কি মনে থাক।
দাঁড়া, পড়া যে ছেড়ে দিছু, যাওনি আজকে কি? দাঁড়া একটু চাট খেলেই কইটি, দাঁড়া। জলজিরা নেই তো, ওটাতে চালাই। আজকে তো মঙ্গলবার, ওটা যাওনি।
হ্যাঁ শালা মা কালীর বারে মদ খাওয়ারু তো না।
তোনে যখন তখন আমাকে ডাকু কেন? আজকে মা কালীর বাড়ি আমাকে ডাকছু? আমি মা কালীর বড় ভক্ত, আমাকে আজকে ডাকার কোনো দরকার ছিল?
মা কালীর ভক্ত,
আরে বিচাকে শক্ত।
আরে কুলের বিচা।
ওই শুন, মাল পুরা চড়ে আছে, পেট দিয়ে কথা বার খাইবে, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে। ও দাদা,
হুম
আরে তুমি যে সুস্মিতার সাথে কি করছো?
এ সুস্মিতা, আমি কিচ্ছু করিনি, আমি কিছু করিনি।
ও ল, তুমি আরেকটু মাল লো দাদা, খাও খাও খাও, একটু মাল খাও।
আহ হুম বলো। আশা ছিল ওই সেই কৃষ্ণ চূড়া,
আহা, তুমি সত্যি করে কও কি করছো সে সুস্মিতার সাথে?
কিছু করিনি। না না, সুস্মিতার সাথে কিছু করিনি, কিন্তু তোর গার্লফ্রেন্ডের সঙ্গে আমি মনে হয় কিছু একটা করছি।
কি করলো রে, কি করলো?
আরো মাল খাবা, আরো মাল খাবা, উগরাইবে মাল খাবা, মালে
সত্যি কথা কইবি দাদা, মাল খাও
খাও, যৌবনের জলে তুমি ডুবে যাও, আরো মাল খাও।
খাও,
আহ বলো দাদা বলো, কি করছো তুমি?
বলো এইবার কি করছো?
ও তোর গার্লফ্রেন্ডের সাথে
হ্যাঁ
ও মনে হয় দুই একবার রাখি পড়াইছিল।
হ্যাঁ হ্যাঁ, গুলাম গুলা কি করে রে?
এই বাপ চলে আসছে, উঠ রে
হ্যাঁ আমার
পুরো শেষ করে দিল।
ওই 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 উঠ, ওই ওই উঠ উঠ উঠ।
গুলাম পাইছো, গুলাম পাইছো তার বাবা চো গুলাম চোরে, গুলাম চোরে।